আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটি হলো বর্তমানে আমাদের মাঝে যে অবস্থা বিরাজ করছে এ থেকে ফিরে আসার উপায়। আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে অনলাইন প্ল্যাটফর্মে সকলের মত প্রকাশের অধিকার আছে। যদি কারো বিপক্ষে যায়, এর মানে এই নয় যে সে আমার শত্রু। তার যদি ভুল হয় আপনিও তাকে শুধরে দেন। শুধরে দেওয়ার ধরনটা কেমন হবে সে সম্পর্কে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি। আমরা আলোচনা করলে বা ওয়াজ মাহফিলের ময়দানে আলোচনা করতে গেলে ভুল হওয়াটাই স্বাভাবিক। ভুল মাত্রায় মানুষ, আর মানুষেরই ভুল হয়। কিন্তু যদি ভুল হওয়ার পরে কেউ যদি শুধরে দেয়, এর মানে এ নয়, এটা নয় যে সে আমার শত্রু, বরঞ্চ সে আমাকে ভুল ধরিয়ে দিল, সে আমার আয়না স্বরূপ। অর্থাৎ আমার যদি ভুল হয়ে যায় সেটা আমাকে বিশ্বাস করে নিতে হবে এবং এটাকে ভুল স্বীকার করতে হবে। এ নিয়ে বেনিয়ে এদিক সেদিক করে কোনো কথা বলার সুযোগ নেই। সাথে সাথে এই ভুলগুলো শুধরে দেওয়ার অনেকগুলো মাধ্যম থাকতে পারে। যিনি ভুল ধরিয়ে দিবেন তার ভুল ধরানোর ভাষাগুলোও যেন সুন্দর হয় এবং যাতে করে আত্মমর্যাদা বোধে আঘাত না লাগে সেদিকেও খেয়াল করা। সাথে সাথে আমরা এই ভুলগুলো কিভাবে শুধরাতে পারি একটুখানি লক্ষ্য করলে দেখা যায় যে ভিডিও বার্তার মাধ্যমে এটা হতে পারে। আমরা ভিডিও বার্তার মাধ্যম দিয়ে তাকে সতর্ক করতে পারি, লেখনির মাধ্যম দিয়েও হতে পারে। তবে আমাদেরকে খেয়াল করতে হবে ভাষাগত দিক, লেখনির দিক খেয়াল রাখা, যাতে করে আমার ভাষা, আমার বচন ভঙ্গিমা, আমার লেখনির মাধ্যম দিয়ে আমার প্রতিপক্ষ ভাই যেন কষ্ট না পায়। না হয় আপনার খারাপ ভাষা ও খারাপ কমেন্ট শুনে ইবলিসও কিন্তু হাসাহাসি করবে। কারণ ইবলিস তখন বলবে যে আসলে এরা যেভাবে গালাগালি করতেছে, এরা যেভাবে লেখনির মাধ্যম দিয়ে একে অপরকে দোষারোপ করতেছে, তো আমার এখানে আর দরকার নেই, আমি এখান থেকে চলে যাই। তো এজন্য এদিকটাও আমাদেরকে খেয়াল রাখা উচিত। মনে রাখবেন, মূর্খের কাজ হলো কোনো বিষয়ে জিততে না পারলে শেষ পর্যন্ত বলে দিবে তোর বাপে তো ভিক্ষা করে খেত, গালিগালাজ করবে। হ্যাঁ, তো এই জন্য আমাদের ভাষাটাও যেন সুন্দর হয়, ভাষাগত দিক, আর কোনো ভাই যেন কষ্ট না হয়। এক কথায় যিনি যাকে ভুল ধরিয়ে দিচ্ছে সে যেন এটা না ভাবে যে আমাকে মনে হয় সে হেয় প্রতিপন্ন করতেছে। আবার যিনি ভুল ধরিয়ে দিচ্ছেন তিনিও যেন তুচ্ছ তাচ্ছিল্যের স্বরে কোনো কথা না বলে, এদিকে খেয়াল করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।